আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ আম্মা বা'দ।
আমরা বর্তমান সময়ে একটি বিষয় লক্ষ্য করছি, তা হলো ওয়াজ মাহফিল কিংবা দ্বীনি প্রোগ্রামগুলোতে মানুষের উপস্থিতি অনেকটাই কম।
আমরা বর্তমান সময়ে একটি বিষয় লক্ষ্য করছি, তা হলো ওয়াজ মাহফিল কিংবা দ্বীনি প্রোগ্রামগুলোতে উপস্থিতি অনেকটাই কম।
পক্ষান্তরে গুনাহের মজলিস কিংবা গুনাহের কনসার্ট বলতে পারেন কিংবা অন্যান্য যত অনুষ্ঠান রয়েছে সেখানে মানুষের সমাগম অনেক বেশি থাকে ওয়াজ মাহফিলের তুলনায়।
পক্ষান্তরে গুনাহের কনসার্ট বলতে পারেন কিংবা অন্যান্য অনুষ্ঠান রয়েছে, সেখানে মানুষের সমাগম অনেক ওয়াজ মাহফিলের তুলনায়।
অনেকের কাছে অনেক যুক্তি থাকতে পারে যে ওয়াজ মাহফিলে এই কারণে মানুষ হচ্ছে না কিংবা গানের মজলিসে এই কারণে মানুষ বেশি হচ্ছে।
অনেকের কাছে অনেক যুক্তি থাকতে পারে যে ওয়াজ মাহফিলে এই কারণে মানুষ হচ্ছে এই কারণে মানুষ বেশি হচ্ছে।
তবে আমি বলতে চাই, ওয়াজ মাহফিলে গেলে কিংবা বসলে কি ফায়দা এটা না জানা থাকার কারণে মানুষ এর গুরুত্ব দিচ্ছে না।
তবে আমি বলতে চাই, ওয়াজ মাহফিলে গেলে কিংবা বসলে কি না জানা থাকার কারণে মানুষ এর গুরুত্ব দিচ্ছে না।
মানুষ এটা বোঝেই না যে ওয়াজ মাহফিলে বসলে কি ফায়দা পেতে পারি আমরা, কতটুকুন সওয়াব আমরা পেতে পারি।
মানুষ এটা বুঝেই না ওয়াজ মাহফিলে বসলে ফায়দা পেতে পারি আমরা, সব আমরা পেতে পারি, এটা না বোঝার কারণে মানুষ এ বিষয়ে গুরুত্ব দিচ্ছে না।
এটা না বোঝার কারণেই মানুষ এ বিষয়ে গুরুত্ব দিচ্ছে না। যদি এ বিষয়ে গুরুত্ব বোঝাতে চাই, আমি একটি হাদিস উল্লেখ করব।
যদি এ বিষয়ে গুরুত্ব বোঝাতে চাই, আমি একটি হাদিস উল্লেখ করব।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال النبي صلى الله عليه وسلم
ইয়াকুলুল্লাহু তাআলা।
يقول الله تعالى।
হাদিসটি বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
হাদিসটি বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে
তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি।
আমি আমার বান্দার কাছে তার ধারণা অনুযায়ী থাকি এবং আমি তার সাথে থাকি যখন সে আমার স্মরণ করে, আমার জিকির করে, আমার আলোচনা করে।
আমি আমার বান্দার ধারণা অনুযায়ী থাকি এবং আমি তার সাথে থাকি যখন সে আমার স্মরণ করে, আমার জিকির করে, আমার আলোচনা করে।
অতঃপর আল্লাহ তাআলা বলছেন, ফা ইন যাকারানি ফি নাফসিহি, যদি সে আমাকে স্মরণ করে তার অন্তরে, তার মনে মনে সে আমার জিকির করে, আমার আলোচনা করে, আমার স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, তখন আমিও তাকে স্মরণ করি আমার মনে মনে।
অতঃপর আল্লাহ তাআলা বলছেন, ফাইন যাকারানি ফি নাফসিহি, যদি সে আমাকে স্মরণ করে তার অন্তরে, তার মনে মনে সে আমার জিকির করে, আলোচনা করে, আমার স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও তাকে স্মরণ করি আমার মনে মনে।
ফাইন যাকারানি ফি মালাইন, যদি সে অনেকের মধ্যে আমাকে স্মরণ করে, অনেকের মধ্যে আমার কথা চিন্তা করে, জিকির করে, যাকারতুহু ফি মালাইন, তখন আমিও অনেকের মধ্যে তার আলোচনা করি, তার জিকির করি।
ফাইন যাকারানি ফি মালাইন, অনেকের আমাকে স্মরণ করে, অনেকের আমার কথা চিন্তা করে, জিকির করে, যাকারতুহু ফি মালাইন, তখন আমিও অনেকের তার আলোচনা করি, তার জিকির করি।
শুধু তাই নয়, খায়রিম মিনহু, সে যাদের সাথে আমার কথা জিকির করেছে তাদের থেকেও আমি যাদের সাথে তার কথা জিকির করেছি, তার কথা আলোচনা করেছি, তারা তাদের থেকে উত্তম।
শুধু তাই নয়, খায়রিন মিনহু, সে যাদের সাথে আমার কথা জিকির করেছে তাদের থেকে আমি যাদের সাথে তার কথা জিকির করেছি, তার কথা আলোচনা করেছি, তারা তাদের থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন, যদি কোনো মানুষ একা একা আল্লাহ তাআলার কথা স্মরণ করে, জিকির করে কিংবা আলোচনা করে, আল্লাহ তাআলা তাকে একা একা স্মরণ করেন কিংবা আলোচনা করেন তার কথা, এছাড়াও কোনো মানুষ যদি একাকী না হয়ে একত্রিত হয়ে অনেকের মাঝে আল্লাহ তাআলার কথা স্মরণ করেন, জিকির করেন, তখন আল্লাহ তাআলাও অনেকের মাঝেই তার কথা জিকির করেন, তার কথা আলোচনা করেন।
হাদিসের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন, যদি একা একা আল্লাহ তাআলার কথা স্মরণ করে, জিকির করে কিংবা আলোচনা করে, আল্লাহ তাআলা একা একা স্মরণ করেন কিংবা আলোচনা করেন তার কথা। এছাড়া কোনো মানুষ যদি একাকী না হয়ে একত্রিত হয়ে অনেকের মাঝে আল্লাহ তাআলার কথা স্মরণ করেন, জিকির করেন, তখন আল্লাহ তাআলা অনেকের মাঝে তার কথা জিকির করেন, তার কথা আলোচনা করেন।
এছাড়াও আরেকটি হাদিস উল্লেখ করতে চাচ্ছি।
এছাড়াও আরেকটি হাদিস উল্লেখ করতে হাদিস নাম্বার হলো 2700।
হাদিস নাম্বার হলো 2700। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম।
হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা ইল্লা, যখন কতিপয় মানুষ, কোনো জাতি, কোনো কওম আল্লাহ তাআলার কথা জিকির করে বসে বসে, তখন আল্লাহ তাআলা তাদেরকে চারটি ফায়দা দেন।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু আযজা ওয়া জাল্লা ইল্লা, যখন কতিপয় মানুষ, কোনো জাতি, কোনো কওম আল্লাহ তাআলার কথা জিকির করে বসে বসে, তখন আল্লাহ তাআলা তাদেরকে চারটি ফায়দা দেন।
নাম্বার 1, হাফফাত হুমুল মালাইকা, যখন কোনো মানুষের দল আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার কথা আলোচনা করে, তখন ওই বান্দাদেরকে, ওই জাতিকে, ওই কওমকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা ঘিরে ধরে।
নাম্বার 1, হুমুল মালাইকা, যখন কোনো মানুষের দল আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার কথা আলোচনা করে, তখন ওই বান্দাদেরকে, ওই জাতিকে, ওই কওমকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা ঘিরে ধরে।
নাম্বার 2, ওয়া গাশিয়াত হুমুর রহমা, যারা আল্লাহ তাআলার জিকির করছে, যারা আল্লাহ তাআলার আলোচনা করছে, তাদেরকে রহমত একদম ঢেকে ফেলে।
নাম্বার 2, গাশিয়াতহুমুর রাহমা, যারা আল্লাহ তাআলার জিকির করে, যারা আল্লাহ তাআলার আলোচনা করে, তাদেরকে রহমত একদম ঢেকে ফেলে।
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম।
নাম্বার 3, নাযালাত আলাইহিমুস সাকিনা।
নাম্বার 3, নাযালাত আলাইহিমুস সাকিনা।
3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা তাদের উপর সাকিনা নাজিল করেন।
3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলা তাদের উপর সাকিনা নাজিল করেন।
নাম্বার 4, যাকারাল্লাহু ফি মান ইনদাহ।
নাম্বার 4, যাকারাল্লাহু ফি মান ইনদাহ।
একটু পূর্বে যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা ওই বান্দার কথা আলোচনা করেন যে আল্লাহ তাআলার কথা আলোচনা করে।
যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা ওই বান্দার কথা আলোচনা করেন যে আল্লাহ তাআলার কথা আলোচনা করেন।
ঠিক এই জায়গায়ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহ, যেই জাতি যেই কওম একসাথে বসে আল্লাহ তাআলার কথা চিন্তা করে, আল্লাহ তাআলার কথা জিকির করে, আল্লাহ তাআলার কথা আলোচনা করে, তাদের কথা আল্লাহ তাআলা তার কাছে যারা রয়েছেন, আল্লাহ তাআলার কাছে যারা রয়েছেন, যেই সমস্ত ফেরেশতারা রয়েছেন, তাদের কাছে ওই সমস্ত বান্দাদের কথা আলোচনা করেন যে দেখো আমার ওই বান্দা আমার জিকির করছে, ওই সমস্ত মানুষগুলো আমার জন্য জিকির করছে, ওই সমস্ত মানুষ আমার কথা আলোচনা করছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহ, যেই জাতি যেই কওম একসাথে বসে আল্লাহ তাআলার কথা চিন্তা করে, আল্লাহ তাআলার কথা জিকির করে, আল্লাহ তাআলার কথা আলোচনা করে, তাদের কথা আল্লাহ তাআলা তার কাছে যারা রয়েছেন, আল্লাহ তাআলার কাছে যারা রয়েছেন, যে সমস্ত ফেরেশতারা রয়েছেন, তাদের কাছে ওই সমস্ত বান্দাদের কথা আলোচনা করেন আমার ওই বান্দা আমার জিকির করছে, ওই সমস্ত মানুষগুলো আমার জন্য জিকির করছে, ওই সমস্ত মানুষ আমার কথা আলোচনা করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখুন, আমরা ওয়াজ মাহফিলে কেন যাই?
আমরা ওয়াজ মাহফিলে কেন যাই?
আমরা যাই আল্লাহ তাআলার আলোচনা শুনতে, আল্লাহ তাআলার জিকির করতে।
আমরা যাই আল্লাহ তাআলার আলোচনা, আল্লাহ তাআলার জিকির করতে।
অথচ এই জিকির করার কারণে আল্লাহ তাআলা কত বড় ফায়দা আমাদেরকে দিচ্ছেন, সে বিষয়গুলো না জানা থাকার কারণে সে বিষয়ের প্রতি আমরা গুরুত্ব দিচ্ছি না।
অথচ এই জিকির করার কারণে আল্লাহ তাআলা কত বড় ফায়দা আমাদের সে বিষয়গুলো না জানা থাকার কারণে সে বিষয়ের প্রতি আমরা গুরুত্ব দিচ্ছি।
সামান্য আল্লাহ তাআলার জিকির করব, একসাথে বসে আল্লাহ তাআলার কথা আলোচনা করব, সাথে সাথেই আমাদের উপরে ফেরেশতা নাজিল হয়ে যায়, রহমতের ফেরেশতারা আমাদেরকে ঘিরে ধরে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, সাকিনা নাজিল হয়।
সামান্য আল্লাহ তাআলার জিকির করব, একসাথে বসে আল্লাহ তাআলার কথা আলোচনা করব, সাথে সাথেই আমাদের ফেরেশতা নাযিল হয়ে যায়, রহমতের ফেরেশতারা আমাদেরকে ঘিরে ধরে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাযিল হয়, সাকিনা নাযিল হয়।
আল্লাহ তাআলা আমাদের কথা ফেরেশতাদের কাছে আলোচনা করেন।
আল্লাহ তাআলা আমাদের কথা ফেরেশতাদের কাছে আলোচনা করেন।
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ।
এছাড়াও এ বিষয়ে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে।
এছাড়াও এই বিষয়ে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে।
হাদিসটি উল্লেখিত হয়েছে মুসনাদে আহমদের মধ্যে।
হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে, হাদিস নাম্বার 12453।
হাদিস নাম্বার হলো 12453।
53।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال النبي صلى الله عليه وسلم রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন ইজতামাউ
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন কওমিন ইজতামাউ ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা, যখন কয়েকজন মানুষ কিংবা কোনো কওম একত্রিত হয়, হয়ে কি করে, ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার আলোচনা করে, লা ইউরিদুনা বিহি ইল্লা ওয়াজহাল্লাহ, এবং এই আলোচনা দ্বারা তারা একমাত্র আল্লাহ তাআলার রাজি ও খুশি কামনা করে।
আযজা ওয়া জাল্লা, যখন কয়েকজন কিংবা কোনো কওম একত্রিত হয়ে কি করে, ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার আলোচনা করে, লা ইউরিদুনা ইল্লা ওয়াজহাল্লাহ, এবং আলোচনা দ্বারা তারা একমাত্র আল্লাহ তাআলার খুশি কামনা করে।
ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই, যখনই কোনো মানুষের দল একমাত্র আল্লাহ তাআলার রাজি ও খুশির উদ্দেশ্যে আল্লাহ তাআলার জিকির করতে, আল্লাহ তাআলার আলোচনা করতে একত্রিত হয়, একজন ঘোষণাকারী আকাশ থেকে ডেকে ডেকে এই সমস্ত মানুষদেরকে বলতে থাকে, কুমু মাগফুরাল লাকুম, তোমরা দাঁড়াও, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে।
ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই, যখনই কোনো মানুষের দল আল্লাহ তাআলার রাজি ও খুশির উদ্দেশ্যে আল্লাহ তাআলার জিকির করতে, আল্লাহ তাআলার আলোচনা করতে একত্রিত হয়, একজন ঘোষণাকারী আকাশ থেকে মানুষদেরকে বলতে থাকে, কুমু মাগফুরাল লাকুম, তোমরা দাঁড়াও, তোমাদের মাফ করে দেওয়া হয়েছে।
কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, শুধু তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে বিষয়টি এমন নয়, কদ বুদ্দিলাত পরিবর্তন করে দেওয়া হয়েছে, সাইয়্যাতিকুম তোমাদের গুনাহগুলোকে, হাসানাতিন পুণ্যের দ্বারা।
সাইয়্যাতিকুম হাসানাত, মাফ করে দেওয়া হয়েছে এমন নয়, কদ বুদ্দিলাত, পরিবর্তন করে দেওয়া হয়েছে, সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোকে, হাসানাতিন, পুণ্যের দ্বারা।
অর্থাৎ তুমি যেই ভুলগুলো করেছিলে সেই ভুলগুলো তো মাফ করে দেওয়া হয়েছেই, সাথে তোমার ভুলগুলোকে সব দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে।
তুমি যে ভুলগুলো করেছিলে সেই ভুলগুলো দেওয়া হয়েছে, সাথে তোমার ভুলগুলোকে সব দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমি আলোচনা করছি নামাজের বিষয়ে না, রোজার বিষয়েও আলোচনা করছি না, হজের বিষয়েও আলোচনা করছি না, কিংবা যাকাতের বিষয়েও আলোচনা করছি না।
আজকে আমি আলোচনা করছি নামাজের বিষয় নিয়ে, রোজার বিষয়েও আলোচনা করছি, হজের বিষয়েও আলোচনা করছি, যাকাতের বিষয়ে আলোচনা করছি।
শুধুমাত্র আলোচনা করছি ওয়াজ মাহফিলে ওয়াজ শোনার কারণে, আল্লাহ তাআলার জিকিরের ময়দানে একত্রিত হওয়ার কারণে, আল্লাহ তাআলার জিকির যারা করে তাদের সাথে একত্রে জিকির করার কারণে কি ফায়দা হয়।
শুধুমাত্র আলোচনা করছি ওয়াজ মাহফিলে শোনার কারণে, আল্লাহ তাআলার জিকিরের ময়দানে একত্রিত হওয়ার কারণে, আল্লাহ তাআলার জিকির যারা করে তাদের সাথে একত্রে জিকির করার কারণে কি ফায়দা হয়।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা খেয়াল করেছেন আমি তিনটে হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি, যে হাদিসগুলোর মহত্ব অনেক গুণ।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা খেয়াল করেছেন, তিনটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি, যে হাদিসগুলোর মহত্ব অনেক গুণ।
আমরা যদি এই হাদিসগুলোর প্রতি লক্ষ্য করি তাহলে কখনোই আমরা ওয়াজ মাহফিলকে উপেক্ষা করতে পারবো না, কিংবা জুমার পূর্বে খতিব সাহেব যেই বয়ান করে থাকেন সেই বয়ানকেও আমরা অনেকেই গুরুত্ব দেই না, মনে করি প্রত্যেক সপ্তাহেই তো একই আলোচনা শুনি, আজকে যাওয়া প্রয়োজন নেই।
আমরা যদি এই হাদিসগুলোর প্রতি লক্ষ্য করি কখনোই আমরা ওয়াজ মাহফিলকে উপেক্ষা করতে পারবো না। জুমার পূর্বে খতিব সাহেব যেই বয়ান করে থাকেন সেই বয়ানকেও আমরা অনেকেই গুরুত্ব দিই না, মনে করি সপ্তাহেই তো একই আলোচনা শুনি, আজকে যাওয়া।
অথচ আমরা যদি এ নিয়তে যাই যে খতিব সাহেব আল্লাহ তাআলার কথা আলোচনা করবেন, খতিব সাহেব আল্লাহ তাআলার ব্যাপারে জিকির করবেন, আমিও তার সাথে শরিক হব, আমিও অন্যান্য মানুষের সাথে মসজিদে গিয়ে তাদের সাথে শরিক হব।
অথচ আমরা যদি এ নিয়তে যাই খতিব সাহেব আল্লাহ তাআলার আলোচনা করবেন, খতিব সাহেব আল্লাহ তাআলার ব্যাপারে জিকির করবেন, আমিও তার সাথে শরীক হব, আমিও অন্যান্য মানুষের সাথে মসজিদে গিয়ে তাদের সাথে শরীক হব।
হয়তো আল্লাহ তাআলা এই শরিক হওয়ার কারণে আমাদের উপর রহমত নাজিল করবেন, আমাদের উপর সাকিনা নাজিল করবেন।
হয়তো আল্লাহ তাআলা এই শরীক হওয়ার কারণে আমাদের উপর রহমত নাযিল করবেন, আমাদের উপর সাকিনা নাযিল করবেন।
শুধু তাই নয়, ফেরেশতাদেরকে দিয়ে আমাদেরকে ঘিরে রাখবেন এবং আমাদের কথা ফেরেশতাদের সামনে আলোচনা করবেন।
শুধু তাই নয়, ফেরেশতাদেরকে দিয়ে আমাদেরকে ঘিরে রাখবেন এবং আমাদের কথা ফেরেশতাদের সামনে আলোচনা এমনও তো হতে পারে এই মাহফিলে যাওয়ার কারণে, জুমার বয়ানে অংশগ্রহণ করার কারণে আসমান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণাকারী আমাকে ঘোষণা দিয়ে বলবে, তুমি দাঁড়িয়ে যাও, তোমার গুনাহ মাফ করে দেওয়া হলো, তুমি দাঁড়িয়ে যাও, তুমি বাসায় চলে যাও, তোমার গুনাহকে সব দ্বারা পরিবর্তন করে দেওয়া হলো।
এমনও তো হতে পারে এই মাহফিলে যাওয়ার কারণে, জুমার বয়ানে অংশগ্রহণ করার কারণে আসমান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ঘোষণাকারী আমাকে ঘোষণা দিয়ে বলবে, তুমি দাঁড়িয়ে যাও, তোমার গুনাহ মাফ করে দেওয়া হলো। তুমি দাঁড়িয়ে যাও, তুমি বাসায় চলে যাও, তোমার গুনাহকে সব দ্বারা পরিবর্তন করে দেওয়া হলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় দোস্ত বন্ধুগণ, আমরা অনেকেই এ বিষয়গুলো না জানা থাকার কারণে আমরা ওয়াজ মাহফিল কিংবা দিনী প্রোগ্রামগুলোকে গুরুত্ব দেই না, অথচ আমাদের জন্য উচিত হলো এই সমস্ত প্রোগ্রামগুলোকে গুরুত্ব দেওয়া।
প্রিয় দোস্ত বন্ধুগণ, আমরা অনেকেই এই বিষয়গুলো না জানা থাকার কারণে আমরা ওয়াজ মাহফিল কিংবা দ্বীনি প্রোগ্রামগুলোকে গুরুত্ব দিই না, অথচ আমাদের জন্য উচিত হলো এই সমস্ত প্রোগ্রামগুলোকে গুরুত্ব দেওয়া।
মহান রব্বুল আলামিন আমাদেরকে দিনী প্রোগ্রামগুলোকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন এবং সব সময় সমস্ত দিনী প্রোগ্রামগুলোতে উপস্থিত থাকার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন আমাদেরকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন এবং সময় সমস্ত দ্বীনি প্রোগ্রামগুলো উপস্থিত থাকার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।